আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনার জন্য আমি আজকে একটা ডিমের ঝাল পিঠার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি এখানে 2 বাটির মতন হইব, ছোটো বাটি দিয়া 2 বাটি আমি এখানে চালের গুঁড়া দিলাম। তো চালের গুঁড়াটা দিয়া স্বাদ মতন একটু লবণ দিছি। আর আমি কুসুম কুসুম গরম পানি দিয়া চালটা অল্প পানি দিয়া ভালো করে কিন্তু দেখুন মিশাইয়া একটা জায়গায় রাইখা দিমু একেবারে 1 ঘন্টার জন্য। যখন ভালো করে মিশা গেছে তখন আমি চালটা দেখুন হাত দিয়া ডইলা ডইলা ভালো মতন এটারে একেবারে অনেকখানি করে মাখবো। যত বেশি করে আপনি চালটারে এরকম মাখবেন তত ভালো। তো চালটা যখন মাখা হয়ে গেছে তখন আমি এখানে দেখুন ছোট্ট বাটি দিয়া এক বাটি আমি এখানে ময়দা নিছি। ময়দা কি আটা দুইটাই নিতে পারবেন। আর একটা ডিম নিলাম এখানে, নিয়ে কিন্তু ময়দাটার সাথে ভালো করে মিলাইয়া তারপর ডিমটা দিয়া এখানে দুইটা পেঁয়াজ দিলাম, বেশি করে কটা কাঁচামরিচ, কটা ধনিয়া পাতা, একটু আদা রসুন বাটা 1 চামচেরও কম, আর 1 চামচ লাল মরিচের গুঁড়া, এক ছোট্ট চামচের 1 চামচ হলুদের গুঁড়া, সব কিছু দিয়া কিন্তু দেখুন ভালো মতন হাত দিয়া এখন এটা আরও ভালো করে এটা ইয়ে করবো, মিলামু। তো ভালো করে মিলাইয়া আমি অল্প একটু পানি এখানে দিলাম, বেশি না। এটা একটা গাঢ় গাঢ় ডো তৈরি হইব, মানে একটা গাঢ় করে হইব, যেইভাবে আপনারা পোয়া পিঠা বানান ওইভাবে। তো দেখুন এখন এটা গাঢ় করে হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সুন্দর করে এটা মিলাইয়া অল্প একটু খাবার সোডা আমি এখানে দিয়ে দিছি। তো অল্প করে না দিলেও চলে, কিন্তু আমি দিলাম। দিয়ে কিন্তু দেখুন চুলার মধ্যে তেল বসাইছি, তেলটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে পিঠাটা দিয়ে দিছি। তো প্রথম পিঠাটা কিন্তু বেশি একটা ফুলে নেই, কিন্তু পরের বার পিঠাটি কিন্তু সুন্দর মতন ফুলছে। তো দেখুন কত সুন্দর মতন চুলার আঁচটা মিডিয়ামে করে রাইখা এই পিঠাটি ভালো মতন ভাইজা নিতে হবে মচমচা করে। তো আমার এই ডিমের ঝাল পিঠার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই মিলে এইভাবে ঝাল পিঠা বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো দেখুন যারা যারা আমার ভিডিওটি দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা যারা না দেখেন তাদেরও ধন্যবাদ, তারাও আমার ভিডিওটা দেখে like comment subscribe করেন। তো দেখুন এইভাবে করে আমি এখন দুইটা দুইটা করে দিছি। দেখুন সুন্দর মতন কিন্তু এখন পিঠাটি ফুলতেছে। তো সুন্দর করে যখন পিঠাটি ফুলবো, পিঠাটি আমি ভালো মতন সবটি পিঠা বানায় নিবো। তো দেখুন আমি কিন্তু এখন দুইটা করে দিছি, আপনি দুইটা করেও দিতে পারবেন যতটুকু কাটে। তো আমি কিন্তু দেখুন সুন্দর মতন কিন্তু পিঠাটি এখন ফুলছে আর সুন্দর মতন লাল করে তারপরে পিঠাটি নামাই নিবো। তো এইভাবে করে দেখুন আমি আরও কয়টা পিঠা এখানে দিয়ে দিলাম, একসাথে তিনটা পিঠা দিয়ে দিলাম। তো এখন এই পিঠাটিও দেখুন কত সুন্দর করে ফুলছে। তো আমার এইভাবে করে পিঠাটি দেখুন সব বানান শেষ। এখন আমি নামাইয়া দিছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে বানানো আমার।